দাঁড়া দাঁড়া দাঁড়া, আসি, দাঁড়া দাঁড়া।
নমস্কার, আমি সোহাগ। আজকে আমরা এখানে ৫০০ পর্বে দাঁড়িয়ে, আর এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের সবার ভালোবাসার জন্য। তাই আপনাদের সবার আগে একটা জোরে হাততালি। আমরা এবার কেক কাটিং করব, আর আমি আমার কো অ্যাক্টর অভিষেক, মানে আপনাদের সবার প্রিয় চাঁদকে দুটো মিষ্টি শব্দ বলার জন্য অনুরোধ করব।
রস কদম, রসমালাই।
তাহলে আর দেরি না করে, হ্যাঁ বল।
না না, ঠিক আছে,
না, তুই বল, তুই বল, না, না, বল, বল, বল।
শুরু করি।
তাহলে কি দেরি না করে কেকটা কেটে ফেলি আমরা সবাই?
একদম একদম একদম, চলো সবাই মিলে।
চলো।
ম্যাডাম পিছিয়ে, ম্যাডাম পিছিয়ে, ম্যাডাম পিছিয়ে আসুন।
আমরা তনুকাকে ধরছি।
তো দিদিকে কাটবো।
আমার দিদিকে।
Happy 500 episode.
Three cheers for Sohag Chand. Hip hip hooray! Hip hooray! Hip hooray!
মনোজিৎ কোথায়?
মনে আছে, মনে আছে, বলে এলেই নাকি চিঠি চলে আসে সামনে। যেখানে যেখানে এনজয় করেছে।
না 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 না,
হ্যাঁ, তুই হা করে থাকবি কিন্তু।
বেশি বড় হাঁ করবি না, কোলাঘাটের মতো হাঁ করেছি।
ওখানে সবাইকে তনুকা দিয়েছে, ভরত।
একটু মাথাটা সরান, মাথাটা সরান।
সবাইকে নিয়ে এখানে দুর্দান্ত আনন্দ হচ্ছে। পুচকেগুলো কত আনন্দ করছে দেখো।
তাড়াতাড়ি আয় তোরা বাবা, অনুরাধা কোথায় গেল?
দেখতেই পাচ্ছেন কি অবস্থা, যেহেতু আমরা নেগেটিভ চরিত্র করি, আমাদেরকে মাটিতে বসিয়ে দিয়েছি। না।
সায়ন, সায়ন।
আরে আ যাও, আ যাও, ফার্স্ট আ যাও।
ও এইরকম ব্যাপার, এরকম ব্যাপার হয়ে গেছে একদম।